প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের একটা বিষয় অবগত করার জন্য এখন লাইভে আসা। আমরা মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করছি। আপনারা সকলেই জানেন যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য কিন্তু আমরা মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করছি। আর তারা ঘোরাঘুরি করে এই টেন্ডার কমিটির জন্য। কর্মচারী ইউনিয়নের যে লোকজন আছে তারা কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে, তারা চেষ্টা করতেছে তাদের দরকার টেন্ডার কমিটি। তা আমি এখনও তাদেরকে অনুরোধ করব যে সাতচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ, এদের ভাগ্যটাকে আপনারা নষ্ট করবেন, এটা একান্তভাবে আপনাদের অনুরোধ করতেছি। আপনারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের কথা ভাবেন তাদের। এভাবে যদি আপনারা টেন্ডার কমিটির লেগে পাগল হয়ে যান আর মন্ত্রণালয় ঘোরাঘুরি করেন তাহলে তো সমস্যা হয়ে দাঁড়াবে। আমরা আছি পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন মানুষের ভাগ্য নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, দিন রাত ঘুম নেই, খাওয়া নেই, গোসল নেই, আর আপনারা কায়দা করতেছেন টেন্ডার কমিটির। তো যাই হোক, পরবর্তীতে লাইভে আসবো, এখানে আর লাইভ করা সম্ভব না, আমি অসুস্থ শারীরিকভাবে। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, পরবর্তী পদক্ষেপ সিদ্ধান্ত আপনাদেরকে পরবর্তী লাইভে জানিয়ে দেওয়া হবে বা পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা পর থেকেই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।
আইন মন্ত্রণালয় এখন।